এখানে কিন্তু সিওডি ব্যবস্থা অ্যাভেলেবেল রয়েছে, আপনারা মাল হাতে পেয়ে তারপরে টাকা পেমেন্ট করবেন। যেহেতু সামনেই পুজো রয়েছে, তো একদম সব পুজোর হিট হিট কালেকশন রয়েছে, অবশ্যই আপনারা সবাই উমা শাড়ি হাউসে এসে একবার যোগাযোগ করুন। এরপরে থাকছে পাঁচমিনা খাড্ডির মধ্যে উইথ বিপি থাকছে, এরকম আঁচল পোর্শনের কাজটা দেখুন এরকম যাচ্ছে, আর অল বডি সেম কাজের মধ্যে যাচ্ছে, সেরকম যাচ্ছে। একদম নিউ কালেকশন রয়েছে পুজোর ইক্কত বালুচুরির মধ্যে উইথ বিপি থাকছে, দাম থাকছে মাত্র মাত্র ছশো কুড়ি টাকা।
আপনাদের মধ্যে যারা ক্যাশ অন ডেলিভারিতে শাড়ি কিনতে চান, আজকের এই ভিডিওটি মূলত আমাদের সেই সমস্ত ভিউয়ার্সদের উদ্দেশ্যে। আজ আমরা আপনাদের এমন একটি প্রতিষ্ঠানের সাথে পরিচয় করাবো যেখানে লো থেকে হাই সমস্ত রকমের শাড়ি রয়েছে একই ছাদের তলায়। আর যেহেতু পুজো আসছে, তাই পুজোর স্পেশাল কিছু কালেকশান আজকের ভিডিওতে দেখানো হবে। তাই চলুন আর দেরি না করে শুরু করা যাক আর দেখে নেওয়া যাক আজকের পুরো ভিডিও।
নমস্কার, আমি ইতি উমা শাড়ি হাউসের পক্ষ থেকে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। যেহেতু সামনেই পুজো রয়েছে আর হাতে গোনা মাত্র কয়েকটা দিন বাকি, সেহেতু পুজোর হিট হিট কালেকশন নিয়ে আজকের ভিডিওটা হতে চলেছে। তো অবশ্যই সবাইকে বলবো ভিউয়ার্সদের যে ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত পাশে থেকে ভিডিওটা দেখতে, এবং যারা চাইছেন ব্যবসা করতে তাদের জন্য তো খুব ভালো সুযোগ এটা। হ্যাঁ, দিদিভাইরা যারা বাড়িতে বসে আছেন তাদেরকে অবশ্যই বলবো আপনাদের হাতে পাঁচ হাজার টাকা থাকলে সেটা নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারেন। তো অবশ্যই যোগাযোগ করতে হবে উমা শাড়ি হাউসে। তো আজকের ভিডিওর কিছু হিট হিট কালেকশন দেখানো শুরু করছি।
স্টার্টিং প্রাইস কত রয়েছে আজকে?
আজকে স্টার্টিং প্রাইস রয়েছে দুশো টাকা থেকে আজকে সিল্কের আইটেম শুরু হচ্ছে। এছাড়া তো আমাদের এখানে তাঁত, জামদানি, হ্যান্ডলুম প্রচুর কালেকশন রয়েছে। তো আজকের ফার্স্ট কালেকশন দেখিয়ে দিচ্ছি, যেহেতু সামনেই পুজো, একদম সাদা লালের মধ্যে যাচ্ছে, সিল্কের ওপরে পাতা বর্ডার, পাতার মধ্যে কাজের মধ্যে যাচ্ছে, অল ওভার শাড়ি থাকছে পুরো কাজের মধ্যে, উইথ বিপি থাকছে, দাম থাকছে মাত্র মাত্র তিনশো চল্লিশ টাকা।
আচ্ছা,
এরপরে এরপরে দেখিয়ে দিচ্ছি আর একটা, এটাও সিল্কের মধ্যে, যেহেতু হ্যাঁ অল ওভার কাজের মধ্যে থাকছে উইথ বিপি।
অল ওভার কাজ রয়েছে,
এর আট থেকে দশটা কালার ভ্যারাইটি আপনারা পেয়ে যাবেন। তো যারা ব্যবসা করতে চাইছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। এই শাড়ির দাম থাকছে মাত্র মাত্র চারশো চল্লিশ টাকা মাত্র।
কালার ভ্যারাইটি রয়েছে প্রত্যেকটা,
হ্যাঁ, কালার ভ্যারাইটি প্রচুর রয়েছে, প্রত্যেকটা সাত থেকে আটটা করে কালার ভ্যারাইটি পেয়ে যাবেন। এবং যারা ব্যবসার জন্য নিতে চাইছেন হিউজ স্টক রয়েছে আমাদের এখানে। এরপরে দেখিয়ে দিচ্ছে আরেকটা সিল্কের আইটেমের মধ্যে, এটা হচ্ছে সিল্কের সিল্কের আইটেমের মধ্যে পুরো উইথ বিপি রয়েছে, দাম থাকছে মাত্র মাত্র দুশো আশি টাকা, পুরো অল ওভার কাজের মধ্যে যাচ্ছে, দুশো আশি টাকায় থাকছে। এরপরে আরেকটা দেখিয়ে দিচ্ছে জালকাতানের মধ্যে, এই যাচ্ছে আঁচল পোর্শনের কাজটা দেখুন, আর অল ওভার বডিতে সেম এরকম কাজের মধ্যে যাবে, পুরো বডিতে যাবে এরকম কাজ, দাম থাকছে মাত্র মাত্র তিনশো কুড়ি টাকা। নেক্সট রয়েছে রেপ্লিকার মধ্যে যাচ্ছে, এরকম অল ওভার কাজের মধ্যে যাচ্ছে, উইথ বিপি থাকছে, আঁচল পোর্শনের কাজ যাচ্ছে এরকম, ঠিক আছে। উইথ বিপি এর কালার ভ্যারাইটি অনেকগুলো রয়েছে, ঠিক আছে, দাম থাকছে মাত্র মাত্র দুশো টাকা। এরপরে দেখিয়ে দিচ্ছি ডিজিটাল প্রিন্টের মধ্যে, এরকম বর্ডার পাড়ের মধ্যে যাবে, হ্যাঁ সেমি বক্তার মধ্যে ডিজিটাল প্রিন্ট, এরকম পাড় আলাদা যাচ্ছে, জরির মধ্যে আঁচল পোর্শনের কাজ থাকছে এরকম, এর দাম থাকছে মাত্র মাত্র দুশো নব্বই টাকা, উইথ বিপি থাকছে।
মানে সেমি বক্তার মধ্যে ডিজিটাল।
এরপরে এরপরে দেখিয়ে দিচ্ছি জাল কাতান, সিলভার জাল কাতানের মধ্যে যাচ্ছে, আঁচল পোর্শনে কাজ থাকছে এরকম, আর অল বডি সেম এরকম কাজের মধ্যে থাকছে উইথ বিপি। এরও আট দশটা কালার ভ্যারাইটি আপনারা পেয়ে যাবেন। এর দাম থাকছে মাত্র মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। তো যারা ভাবছেন ব্যবসা করবেন তাদের জন্য অবশ্যই বলবো একবার এসে উমা শাড়ি হাউসে এসে যোগাযোগ করুন, বা যারা আসতে পারছেন না তাদের জন্য হোয়াটসঅ্যাপ ভিডিও কল তো রয়েছে, বাড়ি বসে মাল কেনার সুযোগ, ক্যাশ অন ডেলিভারি রয়েছে।
ক্যাশ অন ডেলিভারি কি রয়েছে?
আপনারা বাড়ি বসে মাল দেখবেন, দেখে বুকিং করে মাল হাতে পাওয়ার পরে আমাদেরকে টাকা পেমেন্ট করবেন, সেই সুবিধাও কিন্তু আমাদের শপে রয়েছে। আর আর যারা ভাবছেন যে আসবেন তাদেরকে অবশ্যই বলবো একবার এই উমা শাড়ি হাউসে যোগাযোগ করুন।
শপ অ্যাড্রেসটা বলে দিন ভিউয়ার্সদের উদ্দেশ্যে।
শপ অ্যাড্রেসটা রয়েছে একদম নদিয়ার শান্তিপুর বাইপাস বিএড কলেজের পাশে। যারা ভাবছেন বাসে আসবেন তো তাদেরকে বলবো উত্তরবঙ্গের দিক থেকে যারা আসবেন একদম বাস স্ট্যান্ডের পাশেই আমাদের শপ রয়েছে। আর যারা ট্রেনে আসবেন ট্রেনে টোটো থেকে পাঁচ মিনিটের রাস্তা আমাদের শপ। এরপরে রয়েছে একটা ডুয়েল টোনের মধ্যে কাতানের মধ্যে রয়েছে, গোল্ডেন জরি ওয়ার্কের মধ্যে রয়েছে। এর দাম থাকছে মাত্র মাত্র ছশো টাকা উইথ বিপি থাকছে। এরও কালার ভ্যারাইটি থাকছে অনেকগুলো। এরপরে যাচ্ছে মাসলিনের মধ্যে এরকম পাড় যাচ্ছে পিঙ্কের মধ্যে, আর পুরো শাড়ি থাকছে সবুজের মধ্যে, পুরো অল ওভার কাজ থাকছে এরকম। এর দাম থাকছে মাত্র মাত্র নশো পঞ্চাশ টাকা। এরপরে এরপরে দেখিয়ে দিচ্ছি আর একটা সিল্কের আইটেমের মধ্যে লাহেরিয়া ডিজাইন, এরকম অল ওভার কাজের মধ্যে যাচ্ছে উইথ বিপি।
লেহারিয়া ডিজাইন।
এরও আপনারা সাত থেকে আটটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এরপরে আর একটা দেখিয়ে দিচ্ছি, এরই কালার অপশন দেখুন, কালার অপশন প্রচুর রয়েছে, যেহেতু একটা ভিডিওতে তো সব কালার দেখানো সম্ভব নয় সেহেতু একটা করেই দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো আপনাদেরকে অবশ্যই বলবো উমা শাড়ি হাউসে এসে একবার যোগাযোগ করুন। এর দাম থাকছে মাত্র মাত্র পাঁচশো আশি টাকা উইথ বিপি থাকছে। এরপরে দেখিয়ে দিচ্ছি সিলভারের মধ্যে ফুল লতার মধ্যে একটা যাচ্ছে কাজের মধ্যে উইথ বিপি থাকছে। এর দাম থাকছে মাত্র মাত্র চারশো আশি টাকা। আর যারা ভাবছেন যে পুজোর জন্য একদম হিট কালেকশন কেনাকাটা করবেন তারা অবশ্যই উমা শাড়ি হাউসে একবার আসুন, এসে ভিজিট করুন। এরপরে থাকছে পাঁচমিনা খাড্ডির মধ্যে উইথ বিপি থাকছে, এরকম আঁচল পোর্শনের কাজটা দেখুন এরকম যাচ্ছে, আর অল বডি সেম কাজের মধ্যে যাচ্ছে। দাম থাকছে মাত্র মাত্র নশো, হ্যাঁ প্রচুর কালার অপশন রয়েছে, দাম থাকছে মাত্র মাত্র নশো পঞ্চাশ টাকা।
এগুলো তো প্রচুর কালার হয়, সিঙ্গেল পিসও কিনতে পারবে,
আর যারা ভাবছেন যে সিঙ্গেল পিস নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। এছাড়া আমাদের এখানে কিন্তু ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবেল রয়েছে, আপনারা বাড়ি বসে মাল পেয়ে তারপরে আমাদেরকে টাকা পেমেন্ট করবেন। এরপর যাচ্ছে ইক্কত বালুচুরির মধ্যে যাচ্ছে এরকম আঁচল পোর্শনের কাজটা এরকম যাচ্ছে, একদম নিউ কালেকশন রয়েছে পুজোর ইক্কত বালুচুরির মধ্যে উইথ বিপি থাকছে, দাম থাকছে মাত্র মাত্র ছশো কুড়ি টাকা। এরপরে থাকছে শার্টিং সিল্ক সিল্কের মধ্যে যাচ্ছে এরকম কাজ দেখুন, অল ওভার কাজের মধ্যে যাচ্ছে উইথ বিপি।
অল ওভার কাজ রয়েছে।
আঁচল পোর্শনের কাজটা দেখুন, আঁচল পোর্শনের কাজটা খুব সুন্দর যাচ্ছে এরকম উইথ বিপি থাকছে, কালার থাকছে সাত থেকে আটটা, দাম থাকছে মাত্র মাত্র সাতশো আশি টাকা। নেক্সট রয়েছে বিচিত্রা সিল্কের মধ্যে এরকম পাড়ের কাজ এরকম যাচ্ছে, অল ওভার এরকম চুমকি দিয়ে কাজ রয়েছে। হ্যাঁ, আমাদের এখানে বিচিত্রা সিল্ক শুরু রয়েছে মাত্র মাত্র সাড়ে তিনশো টাকা থেকে, এটার দাম যাচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এরপর একটা দেখে দিচ্ছি উইথ ক্যাটলগ সহ এরকম ক্যাটলগ রয়েছে, সেম বিপি থাকছে, আর এরপরে দেখিয়ে দিচ্ছি একটা বাংলাদেশ জামদানির মধ্যে, অল ওভার কাজের মধ্যে যাচ্ছে বাংলাদেশ জামদানি, পুরো একদম পিওর কটনের মধ্যে যাচ্ছে, মাত্র পাঁচশো টাকা দাম, মাত্র পাঁচশো টাকা দাম। এর কালার ভ্যারাইটি প্রচুর রয়েছে। আমি আর একটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, যেহেতু সামনেই পুজো রয়েছে তো একদম সব পুজোর হিট হিট কালেকশন রয়েছে। অবশ্যই আপনারা সবাই উমা শাড়ি হাউসে এসে একবার যোগাযোগ করুন। আর যারা ভাবছেন বাড়ি বসে ব্যবসা করবেন তাদেরকে অবশ্যই বলবো হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ ভিডিও কল তো আমাদের রয়েছে, বাড়িতে বসে মাল দেখে বুকিং করে আপনারা তারপর বাড়িতে মাল হাতে পেয়ে টাকা পেমেন্ট করবেন, সিওডি তো থাকছে। অল ওভার কাঞ্জিবরমের মধ্যে যাচ্ছে, উইথ বিপি রয়েছে, এর আট থেকে দশটা কালার আপনারা পেয়ে যাবেন। এর দাম থাকছে মাত্র মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। নেক্সট থাকছে জামদানির মধ্যে, যেহেতু সামনে পুজো, জামদানি আমাদের এখানে স্টার্ট হচ্ছে মাত্র আর মাত্র একশো চল্লিশ টাকা থেকে জামদানি রয়েছে। প্রচুর কালার অপশন আপনারা পেয়ে যাবেন। এরকম একশো চল্লিশ টাকা থেকে এরকম অল ওভার কাজের মধ্যে থাকছে জামদানি। এছাড়া আমাদের এখানে বিভিন্ন দামের রয়েছে, আমি দেখাচ্ছি একটা একটা করে। এরপরে রয়েছে পুজোর, যেহেতু সামনেই পুজো সেহেতু সাদা লালের মধ্যে এরকম একটা যাচ্ছে, অল ওভার অল ওভার কাজের মধ্যে যাচ্ছে, আঁচল পোর্শনের কাজটা যাচ্ছে এরকম। আর হ্যাঁ, সিঙ্গেল পিস যারা ভাবছেন পুজোর জন্য সিঙ্গেল পিস নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন।
সিঙ্গেল পিস কিনতে পারবে তো?
এই যাচ্ছে ভেতরের কাজটা, দাম থাকছে মাত্র মাত্র একশো পঁচানব্বই টাকা, একশো পঁচানব্বই টাকা দাম থাকছে। এরপরে থাকছে করার জামদানির মধ্যে, করার জামদানি ডুয়েল টোনের মধ্যে থাকছে এটা। এই যাচ্ছে পুরো আঁচল পোর্শনের কাজ যাচ্ছে এরকম, পুরো বডি যাচ্ছে সেম এরকম কাজের মধ্যে যাচ্ছে। দাম থাকছে মাত্র মাত্র একশো আশি টাকা। আর যারা ভাবছেন যে আসবেন তাদেরকে অবশ্যই বলবো বাস স্ট্যান্ড থেকে আমাদের একদম সামনেই শপ রয়েছে। আর যারা ট্রেনে আসবেন মাত্র পাঁচ মিনিটের রাস্তা ট্রেনে টোটো করে উঠলে। এই যাচ্ছে আর একটা ফুল ফুলঝুরির মধ্যে যাচ্ছে, জামদানির মধ্যে সফটের মধ্যে। এগুলো যদি আপনারা কেউ ভাবেন যে হাড়ের মধ্যে নেবেন তো আমরা হাড়ের মধ্যে ওগুলো করে দিতে পারবো। এরকম যাচ্ছে পুরো শাড়ির কাজটা, দাম থাকছে মাত্র মাত্র দুশো দশ টাকা। এরপরে থাকছে কটন জামদানির মধ্যে, এরকম হাড়ের মধ্যে যাচ্ছে, অল ওভার কাজ থাকছে এরকম কটন জামদানি। দেখুন এর দাম থাকছে মাত্র মাত্র তিনশো দশ টাকা। এর কালার ভ্যারাইটি ভ্যারাইটি আপনারা দশ থেকে পনেরোটা পেয়ে যাবেন, কালার একদম গ্যারান্টি থাকছে, পুরো পাক্কা বারো হাত থাকছে। এরপরে দেখাচ্ছি পুজোর একদম নিউ কালেকশন জামদানির মধ্যে, হার্ডের মধ্যে। যারা চাইছেন এগুলো সফটের মধ্যে নিতে তারা অবশ্যই যোগাযোগ করবেন, আমরা এগুলো সফটের মধ্যেও দিয়ে দিতে পারবো। এই যাচ্ছে আঁচল পোর্শনের কাজটা দেখুন এরকম যাচ্ছে, আর অল বডি সেম এরকম কাজের মধ্যে যাচ্ছে। এরও প্রচুর কালার অপশন আপনারা পেয়ে যাবেন, দাম থাকছে মাত্র মাত্র চারশো কুড়ি টাকা। এরপর আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটাও আমগুটির মধ্যে যাচ্ছে, একদম অন্যরকম ডিজাইনের মধ্যে যাচ্ছে, আম কলকার মধ্যে। এই দেখুন আঁচলের আঁচলের কাজটা যাচ্ছে এরকম, আর পুরো বডি সেম এরকম এরকম কাজের মধ্যে যাচ্ছে। দাম থাকছে মাত্র মাত্র চারশো আশি টাকা। যারা ভাবছেন নতুন ব্যবসা শুরু করবেন এটাই কিন্তু একদম সঠিক সময়, যেহেতু পুজোর আর দু মাস বাকি রয়েছে, তো তাদেরকে অবশ্যই বলবো একবার এসে উমা শাড়ি হাউসে যোগাযোগ করুন। যারা ভাবছেন যে ব্যবসা করতে গেলে হিউজ টাকার দরকার, সেরকম নয়, আপনারা পাঁচ হাজার টাকা হাতে নিয়ে আসলে আমাদের এখানে কিন্তু মাল পেয়ে যাবেন একদম পাইকারি রেটে। এই যাচ্ছে আর একটা অল ওভারের মধ্যে যাচ্ছে, এরপর আরেকটা দেখিয়ে দিচ্ছি, পুজোর যেহেতু সাদা লাল রয়েছে, ফুল কাজের মধ্যে যাচ্ছে, অল ওভার শাড়ি, এগুলো অল ওভারের মধ্যে যাচ্ছে, রং গ্যারান্টি। এটার দাম রয়েছে মাত্র মাত্র দুশো পঞ্চাশ টাকা, মাত্র দুশো পঞ্চাশ টাকা এরকম কালেকশন পেয়ে যাবেন। এরও কালার ভ্যারাইটি প্রচুর রয়েছে। এরপরে দেখিয়ে দিচ্ছে তাঁতের মধ্যে, যেহেতু শান্তিপুরের তাঁতই বিখ্যাত, এই রয়েছে তাঁতের মধ্যে দেখুন পাড়ের কাজটা এরকম সুন্দর কাজের মধ্যে যাচ্ছে, আর অল ওভার এরকম গুটি থাকছে, ওই পাক্কা বারো হাত এবং রং গ্যারান্টি থাকছে। দাম থাকছে মাত্র মাত্র দুশো ষাট টাকা। এরপরে দেখিয়ে দিচ্ছি লতার মধ্যে যাচ্ছে, এসকে লতার মধ্যে এই যাচ্ছে আঁচল পোর্শনের কাজটা এরকম যাচ্ছে, জড়ি দিয়ে কাজ করা হয়েছে, অল ওভার সেম এরকম কাজের মধ্যে যাচ্ছে। দাম থাকছে মাত্র মাত্র দুশো নব্বই টাকা। এরপরে দেখিয়ে দিচ্ছি সানখাদির মধ্যে, সানফ্লাওয়ারের মধ্যে যাচ্ছে, খাদির মধ্যে যাচ্ছে কাপড়টা, পুরো শাড়িতে এরকম সানফ্লাওয়ার ডিজাইন করা থাকছে। দাম থাকছে মাত্র মাত্র একশো আশি টাকা। যেহেতু সামনে পুজো অনেকটাই দাম কমেছে। এরপরে দেখিয়ে দিচ্ছে একটা মল মলমলের মধ্যে, এই যাচ্ছে মলমলের মধ্যে পুরো সেম এরকম পিওর কটনের মধ্যে যাচ্ছে, পুরো শাড়ি এরকম প্রিন্টের মধ্যে যাচ্ছে। দাম থাকছে মাত্র মাত্র দুশো টাকা। এরপরে হচ্ছে মলমল স্বস্তিকের মধ্যে এরকম যাচ্ছে, অল ওভার এরকম স্বস্তিক প্রিন্ট, স্বস্তিক প্রিন্টের মধ্যে যাচ্ছে। যেহেতু সামনেই পুজো, দাম থাকছে মাত্র মাত্র দুশো দশ টাকা। এরপরে দেখিয়ে দিচ্ছি চান্দি কটনের মধ্যে মলমল এরকম যাচ্ছে, পাড় এরকম জরির জরির পাড় থাকছে এবং পুরো শাড়ি সেম এরকম প্রিন্টের মধ্যে থাকছে। দাম থাকছে মাত্র মাত্র তিনশো কুড়ি টাকা। এর আপনার আট থেকে দশটা কালার পেয়ে যাবেন। এরপরে দেখিয়ে দিচ্ছি পপকর্ন শাড়ির মধ্যে এরকম যাচ্ছে পাড়ের কাজটা, আর অল ওভার শাড়ি এরকম গুটির মধ্যে যাচ্ছে, অল ওভার এরকম দাম থাকছে মাত্র মাত্র দুশো চল্লিশ টাকা। এরপরে দেখিয়ে দিচ্ছি একটা অল ওভার কাজের মধ্যে জামদানির মধ্যে যাচ্ছে, এই যাচ্ছে পুরো ভেতরের কাজটা এরকম থাকছে আর আঁচল পোর্শনের কাজটা থাকছে এরকম, পুরো দাম থাকছে দুশো আশি টাকা। এগুলো পুরো কালার গ্যারান্টি রয়েছে, পুরো পাক্কা বারো হাত রয়েছে। এরপরে দেখিয়ে দিচ্ছি তাঁতের মধ্যে, আমাদের এখানে তাঁত শুরু মাত্র মাত্র একশো সত্তর টাকা থেকে তাঁত শুরু। এরকম অল ওভার প্রিন্টের মধ্যে এরকম তাঁত যাচ্ছে, পাড় থাকছে এরকম গোল্ডেন জরির পাড় থাকছে। এরপরে দেখিয়ে দিচ্ছি একটু পুজোর নতুন, হ্যাঁ তিনশোর মধ্যে বিভিন্ন রকম তাঁতের শাড়ি রয়েছে।
তিনশো তিনশোর মধ্যে বিভিন্ন রকম তাঁতের শাড়ি
এটা রয়েছে পুজোর একদম নতুন কালেকশন, তাঁতের গুটির মধ্যে পাড়ের কাজটা দেখুন এরকম ফুলের মধ্যে যাচ্ছে, আর অল ওভার সেম এরকম গুটির মধ্যে যাচ্ছে। দাম থাকছে মাত্র মাত্র দুশো নব্বই টাকা। এরপরে দেখিয়ে দিচ্ছি আরো একটা নতুন ডিজাইন তাঁতের মধ্যে যাচ্ছে, এরকম পুরো শাড়িতে যাচ্ছে এরকম অল ওভার সেম কাজের মধ্যে। এর কালার ভ্যারাইটি আপনারা দশ থেকে পনেরোটা পেয়ে যাবেন। দাম থাকছে মাত্র মাত্র তিনশো কুড়ি টাকা। এরপরে একটা দেখিয়ে দিচ্ছি জ্যাকেট পাড়ের মধ্যে তাঁত যাচ্ছে, এরকম জ্যাকেট পাড় থাকছে কটকি গুটির মধ্যে, আর অল ওভার সেম এরকম ফুলের ডিজাইন থাকছে। দাম থাকছে মাত্র মাত্র তিনশো আশি টাকা। এরপরে দেখিয়ে দিচ্ছি হ্যান্ডলুমের মধ্যে সাদা লালের মধ্যে পুজো যেহেতু সামনে, এরকম অল ওভার সেম গুটির মধ্যে যাচ্ছে। আর পাড়ের কাজটা আপনারা একবার দেখুন, অল ওভার কাজ থাকছে, এগুলোর উইথ বিপি থাকছে, এগুলোর উইথ বিপি থাকছে, এরকম যাচ্ছে পাড়ের কাজটা সুন্দর কাজের মধ্যে। এরও আপনারা আট থেকে দশটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর দাম থাকছে মাত্র মাত্র চারশো পঞ্চাশ টাকা। তো আপনাদের সবাইকে বলবো একবার উমা শাড়ি হাউস এসে যোগাযোগ করুন, আর যারা আসতে পারছেন না তারা বাড়ি বসে আমাদেরকে ফোন করুন, আমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনাদেরকে সমস্ত কালেকশনটা দেখিয়ে দেবো। এবং যারা ভাবছেন টাকা পেমেন্ট করতে ভয় পাচ্ছেন, তো তাদের জন্য বলবো এখানে কিন্তু সিওডি ব্যবস্থা অ্যাভেলেবেল রয়েছে, আপনারা মাল হাতে পেয়ে তারপরে টাকা পেমেন্ট করবেন। এই যাচ্ছে আর একটা অল ওভার হ্যান্ডলুমের মধ্যে যাচ্ছে, এরকম পাড়ের কাজ থাকছে, দাম থাকছে মাত্র মাত্র চারশো পঞ্চাশ টাকা।
এরপরে আরো একটা দেখিয়ে দিচ্ছি, আহ চুমকির কাজের মধ্যে যাচ্ছে, এরকম বক্স বক্স কাজের মধ্যে যাচ্ছে, অল ওভার শাড়িতে থাকছে এরকম। এরপরে একটা জামদানি দেখিয়ে দিচ্ছি, আহ নিমকি বক্সের মধ্যে জামদানি যাচ্ছে এরকম অল ওভার কাজের মধ্যে এরকম যাচ্ছে। এর দাম থাকছে মাত্র মাত্র তিনশো আশি টাকা। আর যারা ভাবছেন পুজোর আগে নতুন ব্যবসা শুরু করবেন তাদেরকে অবশ্যই বলবো একবার এসে উমা শাড়ি হাউসে এসে যোগাযোগ করুন। এই যাচ্ছে হ্যান্ডলুমের মধ্যে যাচ্ছে, করার জামদানির মধ্যে যাচ্ছে, এরকম প্রিন্টেড যাচ্ছে, দাম থাকছে মাত্র মাত্র একশো নব্বই টাকা। এরপরে হ্যান্ডলুমের মধ্যে দেখাচ্ছি, যেহেতু সামনে পুজো, দুর্গার দুর্গা মোটিভের মধ্যে যাচ্ছে এরকম প্রিন্টেড হ্যান্ডলুমের মধ্যে। দেখুন আঁচল পোর্শনটা এরকম যাচ্ছে পুরো দুর্গা মোটিভে, আর অল ওভার কাজ থাকছে এরকম এরকম প্রিন্টেড থাকছে, দাম থাকছে মাত্র মাত্র দুশো আশি টাকা। এরপরে দেখে দিচ্ছি মা দুর্গার একটা হিট কালেকশন, এরকম মা দুর্গার সুন্দর আঁচলে এরকম মূর্তি থাকছে, আর অল ওভার এরকম কলকার মধ্যে যাচ্ছে। এর আপনারা একটাই কালার পাবেন, যেহেতু সাদা লালের মধ্যে রয়েছে এটা। এরপরে দেখিয়ে দিচ্ছি আর একটা আলপনার মধ্যে, সাদা লালের মধ্যে। এগুলো সব পুজোর একদম হিট কালেকশন, যারা অষ্টমী পুজো দিতে চাইছেন অষ্টমী দশমীর জন্য এগুলো থাকছে। যারা এক পিস দু পিস নেবেন তারাও আমাদের কাছে যোগাযোগ করতে পারেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই থাকছে। এর দাম থাকছে মাত্র মাত্র দুশো কুড়ি টাকা। এরপরে দেখিয়ে দিচ্ছি মাসলিন প্রিন্টের মধ্যে, হ্যান্ডলুমের মধ্যে এরকম মাসলিন প্রিন্টের মধ্যে চলে আসবে, অল ওভার প্রিন্ট থাকছে এরকম, এর উইথ বিপি থাকছে, দাম থাকছে মাত্র মাত্র দুশো দশ টাকা। এরপরে দেখিয়ে দিচ্ছি অল এরকম, হ্যাঁ বেগমপুরির মধ্যে যাচ্ছে, পাড়টা এরকম অল ওভার কাজের মধ্যে থাকছে এবং পুরো শাড়িটা এরকম প্লেনের মধ্যে যাচ্ছে, এরকম কাজের মধ্যে পাড় থাকছে, দাম থাকছে মাত্র মাত্র দুশো চল্লিশ টাকা। এর আপনারা আট থেকে দশটা কালার ভ্যারাইটি পেয়ে যাবেন। এরপর এরপরে দেখিয়ে দিচ্ছি হ্যান্ডলুমের মধ্যে এরকম যাচ্ছে, প্লেনের মধ্যে জরির পাড় রয়েছে। এরপরে আরেকটা দেখিয়ে দিচ্ছি, আহ একটু এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে যাচ্ছে এরকম, হ্যাঁ এমব্রয়ডারি কাজ করা রয়েছে, এরকম কাজ থাকছে, পালকি ঘোড়ার এরকম কাজ থাকছে, দাম থাকছে মাত্র মাত্র চারশো তিরিশ টাকা। এর আপনার অনেকগুলো কালার ভ্যারাইটি পেয়ে যাবেন। আমাদের এখানে ছাপা শুরু রয়েছে মাত্র মাত্র একশো পনেরো টাকা থেকে। এরপর আমাদের এখানে বন্ধনা শুরু হচ্ছে মাত্র মাত্র একশো পঁচানব্বই টাকা থেকে, এরকম উইথ ক্যাটালগ সহ এরকম শাড়ি আপনারা পেয়ে যাবেন। এছাড়া মিনু, বন্দনা, অনু, মালা এগুলো প্রচুর ধরনের কালেকশন ছাপার আপনারা পেয়ে যাবেন। এছাড়া আমাদের এখানে নাইটির প্রচুর কালেকশন রয়েছে। এছাড়া হ্যাঁ নাইটি স্টার্টিং রয়েছে আমাদের এখানে একশো পনেরো টাকা থেকে। এছাড়া আমাদের এখানে সায়া, ব্লাউজ, নাইটি অ্যাভেলেবেল রয়েছে। এছাড়া এখানে রয়েছে লুঙ্গি, গামছা তো রয়েছে আমাদের এখানে। আর যারা ভাবছেন নাইটির বিভিন্ন ধরনের ডিজাইন নিতে চান তো অবশ্যই যোগাযোগ করবেন উমা শাড়ি হাউসে। আর আমাদের এখানে নাইটি একদম যেটা মানে লো প্রাইস সেটা হচ্ছে নব্বই টাকা থেকে শুরু হচ্ছে। তো সবাইকেই বলবো আপনারা অবশ্যই উমা শাড়ি হাউসে একবার এসে ভিজিট করুন। তো আজকে যেহেতু সামনে পুজো রয়েছে, যারা ভাবছেন ব্যবসা শুরু করবেন তাদেরকে অবশ্যই বলবো একবার এসে যোগাযোগ করুন। তো আজকের ভিডিও কালেকশন এই পর্যন্তই থাকছে। নমস্কার।